ভগবতী ভারত দেহি নমস্তুতে নমা সরস্বতী নমা নিত্যং ভদ্রকাল্লা নমা নিত্যং সরস্বত্যং নমো নমা। বসো বসো। কেন
হ্যাঁ, ও মোটামুটি সব লেখাই পারে এবিসিডি।
ইংলিশ থেকে আরম্ভ হবে। এই না, এই, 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 এইটা, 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 এই, কি লিখবে ইংলিশ থেকে?
এ না বাবা,
এ ইংলিশই লেখো তুমি, আর বাংলায় লেখো। এটা ইংলিশ হলো। এটা অকারে অজগর, অজগর সাপ দেখেছো? হ্যাঁ হ্যাঁ।
শোনা কি জানো অজগর আসছে তে রে, ও পরে তো।
আকারে আমটি আমি খাবো পেরে, আম খেয়েছো? হ্যাঁ। আর ইঁদুর ছানা দেখেছো? হর্ষয়ে বলো, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। আচ্ছা।
হ্যাঁ দেখি আউলি বাউলি আমার শোনা হয়ে গেল।
ও তোমার মা নিয়ে গেছে ইংলিশ খাতা, ওই জন্য।
আল্লাহ এইটা নাই, অন্য খাতা নাই তো, ওগুলো নাকি ভুল বুঝে ছিঁড়ে শেষ করে।
তোরা ঝগড়া কর, আমি খাইনি।
এ খাও প্রসাদ খাও।
গুডলিও দেখছিস? রুলটা কই গেছিল?
পেন্সিলটা কই?
ওই যে ওর কাছে, গুবলু কাছে আছে।
গুবলু পেন্সিল দাও। সন্ধ্যাবেলা করবা, এখনই করবা? সবগুলো পেজ নষ্ট করো না। পড়াশোনা একদম মন পড়ে গেল রে এত। রুলার পেন্সিলটা পাই বাবা, তোমার পুরানা রুল আছে তো, ওটাতে লেখা।
না না, এটা হলো।
এই পেজেই লেখো, নাও লেখো, এখানে লেখো, এবিসিডি লেখো। হ্যাঁ সুন্দর করে লেখো। তো এখন বাজে হচ্ছে দশটা, তো আমরা পুজো দিয়ে চলে এলাম। তো রান্না বান্না হচ্ছে, এখানে বেগুন পোড়া, এখানে কি বসে আছে জানি না।
বেগুন পোড়াটা মাখ না বাবা যদি
আর চিকেন হবে আজকে, ও চলে যাবে। এখানে তো রেডি হচ্ছে, যাই হোক হাতে হাতে করি। ওষুধ গুবলুকে আবার ওষুধ খাওয়াবো,
কামড় দাও।
গায়ে যেন না পড়ে। এখন বাজে দুটো, তো ওরা যাচ্ছে গা, রেডি হয়ে গেছে একজন, ওর মা তো রেডি।
হ্যাঁ, কয় প্যাকেট ম্যাগি? প্যাম্পাস ছাড়া তো প্রত্যেক
তো মা যাচ্ছে এখন দোকান প্যাম্পার্স আনতে, প্যাম্পার্স আনার জন্য। না এটা ছিঁড়া তো, শাড়ি নাই তোমার, ছিঁড়া নাইট পরে যাচ্ছে গা।
এই ঘরে
খুব যে ঘুমিয়ে গেছে, শরীরটা ভালো না ছেলেটার।
না, এই ঘরে নাই।
এই অবস্থাতে অঞ্জলি দিয়ে দিলাম। কি করে বছরে একটা দিন পুজো না দিলে না হয়। রেডি, এরা চলে যাচ্ছে। গুডলি কই? কি ব্যাপার? আগে আগে তো গাড়ি আসবে, গাড়ি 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 যায় না, যায় না বুড়ি, এদিকে আসো, এদিকে এদিকে আসো, যায় না যায় না, চলো এদিকে আসো।
চল
জল খাবি? জল
জল খাবা? জল
যাগা।
আবার কবে আসবি? এই
এ জানতাম এই লেলিয়ে না গা ছাড়া দিচ্ছে।
আবার কবে আসবি? আবার কবে আসবি? একটুটুকু পরে।
ও ভাবতেছে বাজার যাচ্ছি, ও ভাবতেছে বাজার যাচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আরে এটা নিতে পারবে না, এটা ব্যাগটা ছিঁড়ে যাবে রে। কি রে, ব্যাগটা তো ছিঁড়ে যাবে।
কাটে নিব আবার এক পাশে নিয়ে যাবো।
ওই ওই যে ফিতা, ফিতা একটা ইসে হয়ে গেছে দেখ,
না না জল খাবে তুই?
ওই যে ফিতা ছিঁড়ে গেছে।
আমি তো কইলাম এটার মধ্যে কিছু নেই,
ইসে কার্ড নিছিস? প্যান কার্ড নিছিস?
এটার মধ্যে কিছু নিলে দুইটা আটটা করে মুখে নিয়ে হাঁটতো না, টোটো যাবে আবার কি ওইটুকু হাঁটতে লাগে না, এমনি এমনি রাস্তা রাস্তা ঘাটে হাঁটে।
কাটবো।
এটা কি বলছিস ঝুলতেছে, কি অবস্থা?
হ্যাঁ এটা খুলে খুলে গেছে লাগে।
হ্যাঁ কি লাগাইছে। Bye bye.
Bag দেখে।